আমরা আমাদের আমলগুলো নষ্ট হতে দিব না। জেনে রাখতে হবে আমল কিভাবে নষ্ট হয়। এই জাতীয় এগারোটা কথা আমরা জানবো, অনেক আছে, এর মধ্যে এগারোটা কথা জানবো যেই এগারোটি কারণে আমল নষ্ট হয়ে যায়। এক নাম্বার, আল্লাহর কোন আয়াতকে অস্বীকার করলে আমল নামা বরবাদ। আল্লাহর কোন আয়াত অস্বীকার করলে আমল নামা বরবাদ। এখন আলেমরা কোরআন বলে, হাদিস বলে, কারে হুজুরে কইলেই বনি, মানে এরা হের পক্ষে না গেলে কয় হুজুর কইলেও বনি। তখন আয়াত অস্বীকার করলে আমল নামা বরবাদ। সূরা আলী ইমরানের একুশ নম্বর বাইশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহি ওয়া ইয়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরি হাক্কিন ওয়া ইয়াকতুলুনাল্লাযীনা ইয়া'মুরুনা বিল কিসতি মিনান নাস ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। উলাইকাল্লাযীনা হাবিতাত আ'মালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া মা লাহুম মিন নাসিরিন। ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহ, নিশ্চয়ই যারা আল্লাহর আয়াতগুলোকে অস্বীকার করে, ওয়া ইয়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরি হক, যারা নবীদেরকে অন্যায়ভাবে হত্যা করে, ওয়া ইয়াকতুলুনাল্লাযীনা ইয়া'মুরুনা বিল কিসতি মিনান নাস, যারা তাদেরকে হত্যা করে যারা মানুষকে ইনসাফের আদেশ করে। আমি আপনি ভালো কাজের আদেশ করি, আমাদেরকে কেউ হত্যা করে ফেললো, তো এই কাজ যারা করে, মানে ভালো কাজের আদেশ যারা করে তাদেরকে যারা হত্যা করে, আল্লাহ বলেন ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ দাও। যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ। এখন এরা কারা? উলাইকাল্লাযীনা হাবিতাত আমালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহ বলেন দুনিয়া এবং আখিরাতে তাদের সমস্ত কাজ নষ্ট হয়ে যাবে। দুনিয়া আখিরাতে তাদের সমস্ত কাজ বরবাদ, সমস্ত কাজ নষ্ট। ওমা লাহুম মিন নাসিরিন, তাদের কোনো সাহায্যকারী থাকবে না। এক নাম্বার জানলাম, আল্লাহর কোনো আয়াত অস্বীকার করলে তার সব ভালো কাজ নষ্ট হয়ে যাবে, এই ভালো কাজের কোনো মূল্য থাকবে না। দুই নম্বর বলেন, পরকালকে অস্বীকার করলে, নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়। তো অনেকে বিভিন্ন অনুষ্ঠানে প্রশ্ন করে, আচ্ছা আপনি কি পরকাল বিশ্বাস করেন? হতেও পারে না, মানে হ্যাঁ ভাব ধরে, মানে হ্যাঁ খুব বুঝে।
দেখবেন যারা পরকাল অবিশ্বাস করে বা আল্লাহর ব্যাপারে উল্টাপাল্টা কথা বলে, ওরা অনেক ভাব নিয়ে কথা বলে, আর বুঝায় কি জানেন, আমি খুব শিক্ষিত, এরকম বুঝায়। অথচ যারা এই জাতীয় ভাব নেয় যে উনি অনেক শিক্ষিত আর আল্লাহর ব্যাপারে উল্টাপাল্টা কথা বলে, ওর শরীর নিয়ে ওরে যদি দুই তিনটা প্রশ্ন করা হয়, প্রশ্ন করার পর বলে দেওয়া যাবে মরণ পর্যন্ত সময় দেওয়া হলো, পারলে জবাব দিও। ওর শরীর নিয়ে তো বলবে এটা কি জবাব, বলবে যে এই জবাব না দেওয়া পর্যন্ত আল্লাহর নিয়ে কথা বলো না, আগে এটা শিখো। যারা আল্লাহর অবিশ্বাস করে নাস্তিক, এদের শরীর নিয়ে যদি প্রশ্ন করেন উত্তর দিতে পারবে না। যেমন এই যে ব্যথা পাইছি না, দেখান না ব্যথাটা দেখান, বিশ্বাস করিনি, তো এটা কেমনি বিশ্বাস করেন? ব্যথা দেখা যায় না, বিশ্বাস করেন, আল্লাহর বিশ্বাস করতে পারেন না? এ বলে যে যা দেখি না তা বিশ্বাস করি না, তো হালকা একটা ধাক্কা দিবেন, এই কেন ধাক্কা দিলা বলবে, ভাই আপনারা ধাক্কা দিছি কোথায়? এই মিয়া তুমি এখানে ধাক্কা দিছো, ব্যথা পাইছেন? তো ব্যথা পাইছি না, তো ব্যথাটা দেখান। ব্যথা কি দেখানো যায়? বলবেন আল্লাহরও দেখানো যায় না। এ বলে যে যা দেখি না বিশ্বাস করি না, এরকম কি উল্টা পাল্টা কথা বলে। হ্যাঁ, আল্লাহরে আমরা দেখবো জান্নাতে ইনশাআল্লাহ। তাহলে দুই নাম্বার, পরকাল অস্বীকার করলে আমলনামা বরবাদ। সূরা আরাফের একশো সাতচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়া লিকাইল আখিরাতি হাবিতাত আ'মালুহুম হাল ইউজজাউনা ইল্লা মা কানু ইয়া'মালুন। যারা আমার আয়াতগুলো অবিশ্বাস করে, ওয়া লিকাইল আখিরা, আখিরাতের সাক্ষাৎকে যারা অবিশ্বাস করে, হাবিতাত আমালুহুম, তাদের আমলনামা সব বরবাদ, সব নষ্ট। আখিরাত অবিশ্বাস করে, হসপিটাল বানাইছে পাঁচশো, লাভ নাই, তো আখিরাত অবিশ্বাস করে। হাল ইউজজাউনা ইল্লা মা কানু ইয়ামালুন, তাদেরকে তাদের কর্মের প্রতিদান দেওয়া হবে। প্রতিদান মানে ঠিকানা জাহান্নাম, বলি নাউজুবিল্লাহ। তাহলে এক নাম্বার, আল্লাহর কোন আয়াত অস্বীকার করলে সব বরবাদ। দুই নাম্বার, পরকাল অস্বীকার করলে আমলনামা সব বরবাদ। আল্লাহ। তিন নাম্বার, বলেন আমার সাথে, প্রদর্শন প্রিয়তা। কোন কাজ এই নিয়তে করা, প্রদর্শন, মানুষ বলবে হ্যাঁ হ্যাঁ খুব এই সেই, এই প্রদর্শন, এটা হলে শেষ। সূরা হুদের পনেরো ষোলো নম্বর আয়াত, বারো পারা, সূরা হুদ পনেরো ষোলো নম্বর আয়াত, বারো পারা দুই নম্বর পৃষ্ঠা, আল্লাহ বলে, মান কানা ইউরিদুল হায়াতাদ দুনিয়া ওয়া জিনাতাহা নুওয়াফফি ইলাইহিম আ'মালাহুম ফিহা ওয়া হুম ফিহা লা ইউবখাসুন। উলাইকা আল্লাযীনা লাইসা লাহুম ফিল আখিরাতি ইল্লান নার ওয়া হাবিতা মা সানাউ ফিহা ওয়া বাতিলুম মা কানু ইয়ামালুন। যে ব্যক্তি দুনিয়া চায় আর দুনিয়ার চাকচিক্য সৌন্দর্যতা চায়, ইউরিদুল হায়াতাদ দুনিয়া, দুনিয়া ওয়া জিনাতাহা, আর দুনিয়ার সৌন্দর্যতা, আমি বয়ান করি এই নিয়তে, মানুষ বাহবা বলবে, আরে ফাটাফাটি বয়ান করে এই নিয়তে, মনে করেন, বা যেই কোনো ভালো কাজ আমরা করি এই নিয়তে বলবে, আ উমুকে ফাটাফাটি নিয়ত। আমি চাই আমার পিছনে পাঁচশো ছয়শো লোক একটু হাঁটুক, আমার আমি কিন্তু কিছু একজন। মান কানা ইউরিদুল হায়াতাদ দুনিয়া, যে দুনিয়া চায়, ওয়া জিনাতাহা, দুনিয়ার চাকচিক্য সৌন্দর্যতা চায়। একটা হলো আপনি চান না, এরপর আপনার পিছনে মানুষ চলে, এটা ভালো, এটা অন্য কথা, এটা আল্লাহর নিয়ামত। আরেকটা হলো আপনি চান এরকম যে একটু হাঁটুক দুই চারজন দশ বারো জন, আর সবাই বলবে কে এটা, হ্যাঁ উনি, তিনি, তিনি উনি, এরকম। তো আল্লাহ বলেন নুওয়াফি ইলাইহিম আমালাহুম ফিহা, ও দুনিয়াতে যেটা চায় আমি পরিপূর্ণ দুনিয়াতে ওরে দিব, যেহেতু চাইতেছে। ওয়াহুম ফিহা লা ইউবখাসুন, একটু কমানো হবে না, সব দিব। আল্লাহ বলে সব দিব। এরপরে কি বলে দেখেন, উলাইকাল্লাযীনা লাইসা লাহুম ফিল আখিরাতি ইল্লান নার, এরা তারা যাদের আখিরাতে আগুন ছাড়া আর কিছু থাকবে না। আগুন। আল্লাহ আগুন কেন দিলেন? দুনিয়াতে তো সব দিছি যা চাইছো, এখন আর কিছু নাই তোমার, এখন আগুন নেও আখিরাত। ওয়া হাবিতা মা সানাউ, দুনিয়াতে যা ভালো কাজ করছে হাবিত, সব নষ্ট। ওয়া বাতিলুম মা কানু ইয়ামালুন, তাদের আমলনামা বরবাদ। আল্লাহ আমাদের সকলকে ছোট থেকে ছোট, বড় থেকে বড়, যে কোনো আমল আমরা যেন আল্লাহকে খুশি করার জন্য করি, আল্লাহ তৌফিক দান। এক, আল্লাহর কোন আয়াত অস্বীকার করলে আমলনামা বরবাদ। দুই, আখিরাত অস্বীকার করলে আমলনামা বরবাদ। তিন, প্রদর্শনের উদ্দেশ্যে আমল করলে আমলনামা বরবাদ। চার, শিরিক করলে, কি করলে? এই রমজানে মনে করেন ইবাদত বন্দিগি করছে, তো ঈদের দিন আব্বার কবর জিয়ারত করছে, এটা তো ঠিক আছে মাশাআল্লাহ। উনি ওনার আব্বারটা কইরা আরেক আব্বার কবরে গেছে, যাই হোক না যাক, আরেকজনের বাবা বলতেই পারে, সমস্যা নাই, আমার বয়সে যিনি ওনার বাবা বলতে, তো বাবার কবরে গিয়ে করছে কি আপনার জিয়ারত করলে তো ঠিক আছে, এত মহব্বত করে একটা সেজদা দিয়ে দিছে ছোট্ট করে, শিরিক। সূরা জুমারের পঁয়ষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিকা লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। নবী আপনার কাছে আর আপনার পূর্ববর্তী নবীদের কাছে ওহী প্রেরণ করা হয়েছে, যদি আপনি শিরিক করেন, চিন্তা করছেন কি বলতেছে, যদি আপনি শিরিক করেন, নবীজিরে বলতেছে আল্লাহ, লায়াহ বাতান্নার অনুবাদটা বাংলাটা শোনেন, লায়াহ বাতান্নার অনুবাদ হলো অবশ্যই অবশ্যই নষ্ট হয়ে যাবে আমালুকা, আপনার আমলও নষ্ট হয়ে যাবে। লায়াহ বাতান্নার অনুবাদ নবীরে বলতেছে আপনি শিরিক করবেন, আপনার আমলনামা সব বরবাদ। ওয়ালা লাতাকুনান্না মিনাল খাসিরিন, অবশ্যই অবশ্যই আপনি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। আল্লাহ ছোট বড় যে কোনো ধরনের শিরিক থেকে আমাদেরকে হেফাজত করেন। এগুলো চার নাম্বার। পাঁচ নাম্বার, আল্লাহর দ্বীনকে অপছন্দ করা। বলেন কি কি অপছন্দ করা?
আল্লাহর দিন।
অথবা দ্বীনের কোনো অংশকে অপছন্দ করা। যেমন আল্লাহ দ্বীন নাজিল করছে, দ্বীন পাঠাইছে, দ্বীনকে সে অপছন্দ করে। কোরআনের সব আয়াতগুলা তার পছন্দ হয়, শুধু সুদের আয়াতটা অপছন্দ।
আল্লাহ নাম।
হ্যাঁ, নাউজুবিল্লাহ, আপনার হ্যাঁ, সব পছন্দ, কিন্তু এটা না দিলে হইতো না, এরকম বলে। এবং তার বক্তব্য হলো ব্যবসায়ও লাভ হয়, সুদেও লাভ হয়, তো দোনোটাই তো লাভ, সমস্যা ছিল কি? এর মানে উনি নামাজ পছন্দ করে, কোরআনে নামাজের কথা আছে পছন্দ, কোরআনে হজের কথা আছে পছন্দ, কোরআনে যাকাত কথা আছে, সব পছন্দ, কিন্তু সুদের যে লভ্যাংশ এটা যে হারাম, এটা তার পছন্দ না। তো এটা যদি হয় আমল নামা সব শেষ। ভাই একটা কথা বলি, একটা হলো আপনি সুদে জড়িয়ে আছেন, দোয়া করি আপনি ফিরে আসেন, কিন্তু এই কথা বললেন না, থুর এই বিধানটা না দিলে হইতো না, নাউজুবিল্লাহ, সাবধান, বিধান হারাম, এটা আপনি মেনে নেন। আপনি এখন আছেন জড়িয়ে, আমরা দোয়া করি ফিরে আসেন, কিন্তু এটা অপছন্দ করা যাবে না আল্লাহর বিধানকে। আল্লাহ যেটা বলছে এটাই সঠিক, তা আপনি মানতে পারতেছেন না, দোয়া করে আস্তে আস্তে মানবেন। তো এই কথা বলার কোনো সুযোগ নাই, থুর এই জায়গাটা আর ভালো লাগে না, নাউজুবিল্লাহ, আল্লাহর সব ভালো লাগতে হবে। সূরা মুহাম্মদ নয় নম্বর আয়াতে আল্লাহ বলে, যালিকা বিআন্নাহুম কারিহু মা আনজালাল্লাহ ফাআহবাতা আমালাহুম। এটা এই কারণে তারা কারিহু অপছন্দ করেছে, মা আনজালাল্লাহ, আল্লাহ যা নাজিল করেছে এটা অপছন্দ করেছে, ফাআহবাতা আমালাহুম, ফলে আল্লাহ তাদের সব ভালো কাজ নষ্ট করে দিচ্ছে। আল্লাহ সব ভালো কাজ নষ্ট করে দিচ্ছে। তাহলে পাঁচ নাম্বার, আল্লাহর দিনকে অপছন্দ করলে তার আমল নামা বরবাদ। তাহলে আজকে থেকে একটা গুরুত্বপূর্ণ কথা মনে রাখবেন, আমরা দিনের অনেক কিছু আসলে আমল করতে পারতেছি না, এটা আমার ব্যর্থতা যে আল্লাহ এটা তো আসলে দরকার আমার। অনেক ভাই আছে যারা নামাজ পড়ে না কিন্তু স্বীকার করে নামাজ ফরজ। অনেক ভাই আছে রোজা দুই একটা এই রমজানও মিস হয়ে গেছে কিন্তু ও বিশ্বাস করে না রোজা তো ফরজ, আমি কাজটা ঠিক করি নাই, এটা হলো একটা। আরেকটা হলো অস্বীকার করে, মন চাইছে পনেরোটা রাখছি, মন চাইছে পনেরোটা রাখি নাই, কি সমস্যা? না, এগুলা কখনো করবেন না, বরং স্বীকার করতে হবে, হা ভাই রোজা ফরজ, পনেরোটা রাখছি আর বাকি পনেরোটা কেন যে আমি রাখলাম না, এটা তো আমি অন্যায় করছি। অন্যায় স্বীকার করেন, সুদ হারাম এটা স্বীকার করেন যে আমি সুদের সাথে জড়িয়ে আছি, এটা তো আসলে ঠিক করতেছি না, এটা মানেন। তো এই কথা বললেন না, থুর সুদের যে বিধানটা কোরআনে আছে এটা আমার পছন্দ না, এটা বলার সাথে সাথে যত ভালো কাজ আগে করে করছেন সব শেষ। এগুলো পাঁচ নম্বর।
ছয় নম্বর, আল্লাহ একটা বিষয় পছন্দ করে, এটা আপনি অপছন্দ করেন, এও আপনার আমলনামা বরবাদ। মানে কি, রবের পছন্দ আপনার অপছন্দ। অথবা আল্লাহকে নারাজ করে এমন বিষয় আপনি অনুসরণ করেন, আপনার আমলনামা বরবাদ হয়ে যাবে। ছয়, সূরা মুহাম্মদের আঠাশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, যালিকা বিআন্নাহুম ইত্তাবাউ মা আসখাতাল্লাহ ওয়া কারিহু রিদওয়ানা ফাআহবাতা আমালাহুম। এটা এই কারণে ইত্তাবাউ, তারা অনুসরণ করে, মা আসখাতাল্লাহ, ওই জিনিসের অনুসরণ করে যা আল্লাহকে নারাজ করে। আরে মুসলমান কি বলতেছে দেখেন আল্লাহ, তারা এমন জিনিসের অনুসরণ করে যা আমি আল্লাহকে নারাজ করে। কথাটা একটু ভাবেন তো, মানুষ এমন জিনিসের অনুসরণ করে যেটা আল্লাহকে নারাজ করে দেয়। তখন এরকম যদি হয় ওয়াকারিহু রিদওয়ানা, আর আল্লাহর সন্তোষজনক বিষয়কে তারা অপছন্দ করে, এই জাতীয় মানুষ যারা, ফাআহবাতা আমালাহুম, আল্লাহ তাদের আমল সব বরবাদ করে দিবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। সাত নাম্বার, আল্লাহর রাস্তায় কেউ যদি অন্যের বাধা দেয় তার আমলনামা বরবাদ। আল্লাহর রাস্তায় যদি বাধা দেয় আমলনামা বরবাদ। সূরা মুহাম্মদের বত্রিশ নম্বর আয়াত আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহ ওয়া শাক্কুর রাসূলা মিন বা'দি মা তাবায়্যানা লাহুমুল হুদা লা ইয়াদুরুল্লাহা শাইআ ওয়া সায়ুহবিতু আ'মালাহুম। যারা কাফের, ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহ, যারা মানুষকে আল্লাহর রাস্তা থেকে বাধা দেয়, ওয়া শাক্কুর রাসূলা মিন বা'দি মা তাবায়্যানা লাহুমুল হুদা, যাদের কাছে হেদায়েত স্পষ্ট হওয়ার পরেও রাসূলের বিরোধিতা করে যারা, তারা আল্লাহর কোনো ক্ষতি করতে পারবে না। আল্লাহ তাদের আমলনামা সব নষ্ট করে দিবে, সব বরবাদ করে দিবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আট নাম্বার বলেন, আল্লাহ এবং তার রসুলের কোন বিষয়ে বিরোধিতা করা, আল্লাহ আল্লাহ রসুলের সাথে বেয়াদবি করা, বলেন
এবং তার রসুলের কোনো বিষয়ে বিরোধিতা করব, আল্লাহ আল্লাহ রসুলের সাথে বেয়াদবি করা।
করলে কি হবে? আমলনামা বরবাদ। সূরা হুজুরাত দুই নম্বর আয়াত, ছাব্বিশ পারা চোদ্দ নম্বর পৃষ্ঠা আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নাবিয়্যি ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আ'মালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। হে ঈমানদারগণ, তোমরা তোমাদের আওয়াজ নবীর আওয়াজের উপরে উঁচু করবা না, তোমরা নবীর আওয়াজের উপর তোমাদের আওয়াজকে উঁচু করবা না। ওয়ালা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দ, একজন আরেকজনের সাথে যেমন জোরে কথা বলো, এইভাবে নবীর সাথে জোরে কথা বলবা না। আন তাহবাতা আমালুকুম, এতে তোমাদের আমল নষ্ট হয়ে যাবে। তাহলে নবীর সাথে বেয়াদবি করলে আমল নামা বরবাদ, নবীর সাথে বেয়াদবি করলে আমল নামা বরবাদ। এই যুগে নবীর সাথে বেয়াদবি, নবী তো নাই, নবীর কোন সুন্নতের সাথে বেয়াদবি করা, নবীজিরে ব্যঙ্গ করা, রসুলের ব্যাপারে কোনো কার্টুন ছাইপা, কার্টুন আইকা আমাদের নবীকে অপমান করার চেষ্টা করে মুসলমানদেরকে ক্ষতবিক্ষত করার চেষ্টা করা, এটাও বেয়াদবি করা। আর কোন মুসলমান যদি এই বেয়াদবিকে সমর্থন করে তাদেরও সব ভালো কাজ সব নষ্ট হবে। এই বেয়াদবিকে সমর্থন করা যাবে না, নবীর শানে বেয়াদবি। এগুলো আট নাম্বার। নয় নাম্বার, সৎকা করে খোটা দেওয়া। বলেন কি করে?
সৎকার করে কোটা দেওয়া।
দান করে যদি খোটা দেন শেষ। তোরা না গত মাসে পাঁচ হাজার দিছিলাম ভুলে গেছিস? আপনি দিতে গেছে কি? হ্যাঁ? আপনি দিছেন কেন? দান করছে তো, দান করে আবার মনে কোনো এক কারণে একটু কথা কাটাকাটি হয়েছে, ভুলে গেছিস তাড়াতাড়ি, আপনি দিতে গেছে কি? সূরা বাকারা দুইশো চৌষট্টি নম্বর আয়াত, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুবতিলু সাদাকাতিকুম বিল মান্নি ওয়াল আযা। হে ঈমানদারগণ, তোমরা তোমাদের সদকাগুলো নষ্ট করো না, বিল মান্নি খোঁটা দিয়ে, ওয়াল আযা কষ্ট দিয়ে। তোমরা তোমাদের সদকাগুলো নষ্ট করবা না, বিল মান্নি খোঁটা দিয়ে, ওয়াল আযা কষ্ট দিয়ে। রমজানে দান করেছেন, সদকা দিয়েছেন, যাকাত দিয়েছেন, খোঁটা দেওয়া যাবে না। তোরা না গত বছর যাকাত দিলাম দশ হাজার, দশ হাজার এটা আপনার না তো, যারে দিয়েছেন এটা ওরই, আপনার কি বলছে? হ্যাঁ?
ঠিক।
আপনি যে দশ হাজার যাকাত দিয়েছেন এটা আপনার না, যারে দিয়েছেন এটা ওরই, এটা আপনার কে বলছে? আপনি আবার বলেন কেমন? আপনাদের কি কেউ বললে পাল্টা বলবেন, এই আমার টাকা তো আমি পাইছি। আপনি যাকাত যারে দিছেন এটা তো ওরই, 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 এটা আপনার না তো। যাকাত যারে টাকাটা দিছেন এটা ওরই টাকা, এটা আপনার না। আপনার কাছে ছিল দিয়ে দিছেন, শেষ। এটা আপনার কাছে ছিল দিয়ে দিছেন, তো আপনি কি কেন আবার বলতেছেন দশ হাজার টাকা জাকাত দিছি? মনে মানে জাকাত দিছেন মানে জাকাত তো এটা ওর, এটা আপনার না। আপনার আল্লাহ তাআলা দিয়েছিল, আর দেওয়ার পর আল্লাহ বলে, এই শোনো, অতিরিক্ত যেটা ওই যে যেটা জাকাতের অংশ, এটা কিন্তু তোমার না, এটা এই আট খাত আছে, এই খাতের এটা দিয়ে দাও, ওইগুলো তাদের। তাহলে জিনিস যাদের ওদেরকে দিয়ে আবার খোটা দিলাম। তো জাকাত দেওয়া, সদকা করা, এগুলো তো ভালো কাজ, এগুলো করার পরে খোটা দিয়ে নষ্ট করবো না, বলি ইনশাআল্লাহ। দশ নম্বর বলেন আল্লাহর ব্যাপারে অমূলক কথা বলা। অমূলক কথা কাকে বলে আগে বুঝেন। আল্লাহ ওরে মাফ করবে না, আপনি বললেন আল্লাহ তাকে মাফ করবে না, এরকম বলা, এরকম বলবেন না। ওই এলাকার আব্দুল করিমকে, আব্দুল করিম তোকে আল্লাহ মাফ করবে না, এরকম না বলা।
জি।
এটা আল্লাহর ব্যাপারে অমূলক কথা। আপনি কেমনে জানেন যে আল্লাহ তাকে মাফ করবে না?
হ্যাঁ, এরকম বলা যায় যে এই জাতীয় ভুল যারা করবে তাদের জন্য ক্ষমা নাই, তাদের উপর আল্লাহ রাগ, এটা বলবেন যে এই ভুল যারা করবে তারা, কিন্তু এটা বললেন না যে তুমি, এরকম বলা যায়, নির্দিষ্ট বলা যাবে না যে তোমার এই অপরাধ আল্লাহ মাফ করবে না, এটা বলা যাবে না। সহিহ মুসলিমের বর্ণনা ছাব্বিশশো একুশ নম্বর হাদিস, মাদ্রাসা পাঠ্যপুস্তক অনুসারে মোট হাদিস সংখ্যা হবে তিন হাজার তেত্রিশটা। এই হাদিসের বর্ণনাকারী জুনদুব রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদ্দাসা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন, আন্না রাজুলান ক্বালা, এক ব্যক্তি বললেন, ওয়াল্লাহি লা ইয়াগফিরুল্লাহু লি ফুলান, আল্লাহর কসম আল্লাহ অমুককে ক্ষমা করবে না। এক ব্যক্তি শপথ করে বলে ফেলছে আল্লাহর কসম আল্লাহ অমুককে ক্ষমা করবে না, এই কথা শপথ করে বলছে। ওয়াইন্নাল্লাহ ক্বাল, আল্লাহ বলেন, মান যাল্লাযী ইয়াতাআল্লা আলাইয়া আল্লা আগফিরা লি ফুলান, এমন সাহস তারে কে দিল? আল্লাহ বলতেছে এমন সাহস তাকে কে দিল, সে আমার ব্যাপারে শপথ করে বলে আমি আল্লাহ নাকি অমুককে মাফ করবে না। শোনো, ইন্নী কদ গফারতু লি ফুলান, তুমি যার ব্যাপারে বলছো আমি মাফ করব না, তাকে আমি মাফ করে দিলাম। ও আহমাদতু আমালাকা, আর তোমার আমল নষ্ট করে দিলাম। তোমার তোমার তুমি তো অনেক ভালো কাজ করছো, তোমারটা নষ্ট, ওর ব্যাপারে তুমি এমন কথা কেন বললা? তো দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক ব্যক্তি বলে আল্লাহর কসম আল্লাহ পাক রব্বুল আলামিন অমুককে ক্ষমা করবে না, অথচ আল্লাহ বলে আমি আল্লাহর ব্যাপারে এই জাতীয় কথা বলার সাহস তোমাকে কে দিয়েছে, আমি তাকে মাফ করে দিলাম। ও আহবাত্তু আমালাক, তোমার আমল নামা আমি নষ্ট করে দিলাম। এ হলো দশ নাম্বার, আল্লাহর ব্যাপারে অমূলক কথা না বলা। এগারো নাম্বার সর্বশেষ কথা বলেন, গোপনে পাপ করা। গোপনে পাপ করা যাবে না। গোপনে পাপ করলেও আমলনামা আস্তে আস্তে নষ্ট হয়, যেটা আমরা জানি না। ইবনে মাজার বর্ণনা চার হাজার দুইশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাআলামান্না আকওয়ামান মিন উম্মতি ইয়াতুনা ইয়াউমাল কিয়ামাতি বিহাসানাতিন আমসালি জিবালি তিহামাতা বাইযা। আমি আমার উম্মতের এমন একদল মানুষকে চিনি যারা কিয়ামতের ময়দানে তিহামা নামক জায়গার সাদা পাহাড়ের মতো বিশাল বড় পাহাড়ের মতো আমলের স্তূপ নিয়ে কিয়ামতের ময়দানে উপস্থিত হবে একদল মানুষ। ফায়াজআলুহাল্লাহু হাবাআম মানসুরা, তবে এই পাহাড়ের মতো আমল আল্লাহ নষ্ট করে দিবে, বিক্ষিপ্ত ধূলিকণার মতো আল্লাহ বানায়া দিবে, বিক্ষিপ্ত ধূলিকণা। সাহাবীরা বললেন, সিফহুম লানা ওয়া জাল্লিহিম লানা, হুজুর তাদের বর্ণনা আমাদেরকে একটু দেন, তারা কারা, এই জাতীয় মানুষগুলা কারা? আল্লাহ নাকুনা মিনহুম, আমরা যেন তাদের অন্তর্ভুক্ত না হই। ওয়া নাহনু লা না'লামু, আমরা যেন না জেনে তাদের অন্তর্ভুক্ত না হই। হুজুর তাদের বর্ণনা দেন, এরা কারা যারা পাহাড় পরিমাণ আমলনামা নিয়ে যাওয়ার পরেও আল্লাহ এগুলা বিক্ষিপ্ত ধূলিকণার মতো বানায়া দিবে, এরা কারা?
নবীজি বললেন এরা হলো তারা, ইন্নাহুম ইখওয়ানুকুম, তারা তোমাদের ভাই, ওয়া মিন জিলদাতিকুম, তোমাদের সমগোত্রীয়, এরা দেখতে তোমাদের মতো। ইয়াখুজুনা বিল-লাইলি কামা তাখুজুন, তোমরা রাতে যেমন ইবাদত করো তারাও করে। তবে ইদা খালাউ বিমাহারিমিল্লাহ ইনতাহাকুহা, এরা যখন গোপনে কোথাও যায়, গোপনে বড় বড় পাপের মধ্যে জড়িয়ে যায়, বড় বড় পাপ করে, এই পাপ করতে করতে তাদের এই পাহাড় পরিমাণ আমলগুলা তারা শেষ করে ফেলছে, এটা তারা জানেও না। ভালো কাজ করছে তো গোপনে বড় বড় অনেকগুলা পাপ করছে, যেগুলা থেকে তারা তওবা করে নাই, তওবা করা উচিত ছিল তওবা করে নাই, এরা গোপন পাপ দিয়ে তাদের পাহাড় পরিমাণ আমলগুলা তারা বরবাদ করে দিচ্ছে। তাহলে ভাই আমরা অনেক সময় দেখি সামনাসামনি অনেক ভালো কাজ করি, কিন্তু গোপনে আমরা আড়ালে অনেক বেশি খারাপ কাজ করি। আমরা এই কাজগুলা না করা, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। টোটাল আলোচনাটা আবার মন দিয়ে শোনেন। আল্লাহ আমাদেরকে পরীক্ষা করতে চায় কারা ভালো কাজ করি। এই পৃথিবীর মধ্যে যারা ভালো কাজ করে তারা সর্বোৎকৃষ্ট মানুষ, যারা ইমানদার তারা সর্বোৎকৃষ্ট, যারা বেঈমান তারা হলো সবচেয়ে নিকৃষ্ট। যারা ভালো আমল করে তাদের প্রতিদান আল্লাহ নষ্ট করে না। দুই শ্রেণীর মানুষের পরিচয় আমরা জানলাম, একদল ব্যর্থ আর একদল সফল। ব্যর্থ যারা তাদের ঠিকানা চিরস্থায়ী জাহান্নাম, সফল যারা তাদের ঠিকানা চিরস্থায়ী জান্নাত। ভালো কাজ আমরা রমজানে করেছিলাম, আল্লাহর রহমতে আমরা আশাবাদী এই কাজগুলা নষ্ট না করা। নষ্ট কিভাবে হয় এগারোটা কারণ জানলাম। এক, আল্লাহর কোনো আয়াত অস্বীকার করলে আমলনামা বরবাদ। দুই, আখেরাতের সাক্ষাৎ অস্বীকার করলে আমলনামা বরবাদ। তিন, আল্লাহর সাথে শিরিক করলে আমলনামা বরবাদ। চার, প্রদর্শনের উদ্দেশ্যে আমল করলে আমলনামা বরবাদ। পাঁচ নাম্বার, আল্লাহ পাক রব্বুল আলামিনের দ্বীনকে অপছন্দ করলে আমলনামা বরবাদ। ছয়, আল্লাহ পাক রব্বুল আলামিনকে নারাজ করে এমন জিনিসের অনুসরণ করলে আমলনামা বরবাদ। সাত, আল্লাহর বান্দাদেরকে আল্লাহর রাস্তায় যারা বাধা দেয় তাদের আমলনামা বরবাদ। আট নাম্বার, যারা দান সৎকার করে খোঁটা দেয় তাদের আমলনামা বরবাদ। নয় নাম্বার, আল্লাহ আল্লাহ রসুলের সাথে বেয়াদবি করলে আমলনামা বরবাদ। দশ নাম্বার, আল্লাহর ব্যাপারে অমূলক কথা বলা, ওই যে অমুকরে আল্লাহ মাফ করবে না এরকম বলে ফেলছে, তা আল্লাহ বলে না আমি মাফ করব, আমার ব্যাপারে এরকম বলার কে, এরকম করলে আমলনামা বরবাদ। এগারো নাম্বার, গোপনে বড় বড় পাপে জড়িয়ে পড়লে আমলনামা বরবাদ হয়ে যাওয়ার সম্ভাবনা। আল্লাহ আমাদের সকলকে আমাদের আমলগুলা যেন আমরা পরিশুদ্ধ করে আমরা আখিরাতমুখী হতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।